নমস্কার, আপনারা দেখরা Baby Rani মল্লিকের চ্যানেল। আজকে আমি ডেঙ্গা তুলিয়া নিয়া চচ্চড়ি বানাইমু। আমার সাথে আপনারা থাকবা। এই দেখো, বড় বড় ডেঙ্গা হইছে, আমি বাগানের মধ্যে আইছি, বড় বড় ডেঙ্গা। এটা আমি তুলিয়া নিমু। একটা পড়ে গেছে, এটা তুলি নিমু। বাগান থাকি সবজি তুলিয়া নিয়া রান্ধিতে খুব মজা লাগে, ভালো লাগে। আমি বড় বড় এটা তুলমু। সর্বমোট আমি লইলাম এখানে সাতটা। মাটিটা ছাড়াইয়া নিলাম। আসো আমার সাথে। এটা আমি এখন শাকটা প্রথমে আগলাইমু ওরকম করিয়া, শাকটা আগলাইয়া এটা কাটিয়া ফেলাই দিমু আমি, জটটা ওরকম করে কাটি ফেলাই দিমু। ওরকম সাইজে আমি কাটিম। ডেঙ্গা শাকটা কসমা কসমাটা আমি ওরকম করিয়া টুকরো করিয়া দিলাম, এটা ডেটা ওটা ফেলাই দিম, ওরকম করিয়া দিম। ডেঙ্গার সাথে আমি এখন মিষ্টি কুমড়ো লইমু। এই দেখো আপনারা, কত বড় মিষ্টি কুমড়ো ধরছে, এত বড় মিষ্টি কুমড়ো ধরছে, বাপরে বাপ, যে ওজন, আমি তো আনতে পারি না। বাপরে, এই দানাটা বাবারে, এই দেখুন দানাটা কিরকম দাঁড়, এটা খুব স্বাদ হইব। এর মানে এটা দাঁড় হইলে মিষ্টি কুমড়োটা খুব ভালো। ও তুই জানি এটা না আইলে তো 4-5 কেজি হয়ে যাব। মিষ্টি কুমড়োটা ও কাটিম, বাবারে, এত বড় মিষ্টি কুমড়োটা। মিষ্টি কুমড়োর কালারটা দেখছেন আপনারা? এই দেখো, মিষ্টি কুমড়োটার থেকে খস বাড়ের, এর মানে খাইতে খুব আঠা আঠা মিষ্টি মিষ্টি করবো। এটা এখন আমি ওরকম কাটিম। মিষ্টি কুমড়োটা গলে যাব, এই তাহলে এই সাইজে কাটিম।
মানে ডেঙ্গাটা আমি তিন বাটের এক বাট মিষ্টি কুমড়ো দিমু, আর দুই বাট ডেঙ্গাটা দিমু। তিন বাটের এক বাট মিষ্টি কুমড়ো আর দুই বাট আমি ডেঙ্গাটা দিলাম। এই যে অতটুক কাটিলাম আমি মিষ্টি কুমড়ো, আর এই যে ডেঙ্গাটা বেশি আছে, ডেঙ্গাটা বেশি দিবা, আর মিষ্টি কুমড়োটা একটু কম দিবা। আর এর সাথে ডেঙ্গার শাকটা, এর সাথে আলু আরও আমি ওই সাইজের দুইটা দেয়া দিলাম। আগে থেকে সসপ্যানো আমি জল গরম করেছিলাম, এটার মধ্যে এখন আমি সাদা সরিষাটা দিয়ে দিই। এটা একটু ফুলার পরে আমি পরে দুই তিনবার করে ধুইম, একটু সিদ্ধ হওয়ার পরে একটু ফুলিব। কড়াইটা গরম হয়েছে, এটার মধ্যে আমি তেল দিয়া দিছি। এখন এর মধ্যে আমি শুকনা মরিচ দিয়া দিছি। আমি পেঁয়াজ, তেজপাতা, কাঁচামরিচ, রসুন, কারি পাতা এটা এখন দিয়া দিলাম। পেঁয়াজটা ওরকম ভাজার পরে আমি এখন ডেঙ্গাটা দিয়া দিম। ডেঙ্গাটা দিয়া এখন 1 মিনিটের মতো আমি ঢাকিয়া রাখমু, আগুনটা কমাইয়া, পুরা স্লো করি আগুনটা। আর এইদিকে এখন আমার শস্যটা 3 মিনিটের মতো হয়ে গেছে। এখন আমি আগুনটা বন্ধ করি, এটা ঠান্ডা করি। এখন আমি মিক্সচারের মধ্যে শস্যটা কুটিম, দুই তিনবার করে ধুই লিছি সিদ্ধ দেওয়ার পরে। এখন আলু আর মিষ্টি লাউ আমি ডেঙ্গার মধ্যে দিয়ে দিলাম ঢাকনা সরাইয়া। আগুনটা বাড়াইয়া পুরা ফুল করি আর 1 মিনিট আমি ঢাকিয়া দিম। এখন আমি ঢাকনাটা সরাইম। এখন নাড়াচাড়া করে আমি এই যে শাকটা এটা দিয়ে দিলাম। লবণটা দিলাম পরিমাণ বুঝিয়ে, হলুদ গুঁড়ো, মরিচ, আদা, এটা সব কিছু গুঁড়া আছে। ওনারে 1 মিনিট ঢাকিয়ে রাখবো। আমি ঢাকনাটা সরাইম, সরাইয়া একটু জল দিয়া দিব। জল দিয়া আরো 7 মিনিট আমি ঢাকিয়ে রাখবো। এখন আমি ঢাকনাটা সরাইম, সরানোর পরে লাড়িয়া এই দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এই যে শস্য বাটাটা আমি আগে বাটিয়া রাখলাম, এখন দিয়া দিমু। আপনারা জল দিবার চাইলে শস্য বাটাটা দিবার আগে জল দিবা, শস্য দেওয়ার পরে আর জল দিবা না। এখন আমি এটা ওরকম করে আঙ্গুলের সাহায্যে এটার মধ্যে ডালিয়া দিম।
শস্যটা দেবার পরে জল দিবা না, আর নাইলে কোনো টেস্ট পাইতা না। শস্যটা দেবার আগে জলটা দিয়া দিলাইবা। এখন আমি লাড়িমু, 1-3 মিনিটের মতো লাড়ি চাড়ি দিমু। আগুনটা একটু মিডিয়াম রাখিয়া। এখন শুকাই গেছে, কড়াইয়ের মধ্যে লাগিয়েছে, তার মানে আমার চচ্চড়িটা হয়ে গেছে। আমি এখন গ্যাসটা অফ করে দিলাম। এই দেখুন, এখন আমি গ্যাসটা অফ করবো, আমার চচ্চড়িটা রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি গ্যাসটা অফ করে নারকেল গুঁড়া দিয়া দিম। এটা দিয়া লাড়াচাড়া করমু। ওরকম বানাইয়া খাইবা, মিস করবা না। খুব সুস্বাদু একটা চচ্চড়ি, নতুন রেসিপি আপনারারে এরকম আরও দেখাইমু। আপনারা আমার সাথে থাকবা, like, comment, share করবা, সাবস্ক্রাইব করবা।